ভাই, চাইছিলি সরকারি চাকরি, হয়ে গেলি সরকার। তো যাই হোক, সমস্যা নাই, ভাগ্য বলে একটা কথা আছে, আল্লাহ পাক কখন কারে কোত্থেকে কোথায় নিয়ে যায় সেটা বলা মুশকিল। কারণ কথায় আছে আল্লাহর নীলা খেলা বুঝা বড় দায়। তো ছোট ভাই, তোমাদের প্রতি আস্থা রইলো, বিশ্বাস রইলো, ভালোবাসা রইলো, দোয়া রইলো, অনেক দূর এগিয়ে যাও। কারণ আমরা বিশ্বাস করি এখনকার তরুণ প্রজন্মই হচ্ছে আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ। তোমাদের হাত ধরে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের আশা। বাট তোমরা যেমন ছিলা এমনই থাইকো। তোমাদের সামনে অনেক লোভনীয় অফার আসবে, তোমাদের সামনে অনেক দল আসবে, তোমাদেরকে মন্ত্রিত্ব দিতে চাইবে, সংসদ সদস্য বানাতে চাইবে, অনেক টাকা দিতে চাইবে। কিন্তু লোভ বড় কঠিন জিনিস, কারণ টাকা এমন একটা জিনিস যেটা সামনে আসলে কেউ সামলাতে পারে না। কিন্তু তোমরা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। যেই দেশের মানুষ তোমাদেরকে বিশ্বাস করে তোমাদের কথায় রাস্তায় নেমেছিল, তোমাদের আন্দোলনের সাথে নিজেদেরকে অ্যাটাচ করেছিল, ঝাঁপিয়ে পড়েছিল তোমাদেরকে বিশ্বাস করে, তাদের বিশ্বাসগুলো ভেঙে দিও না। তোমাদের সামনে অনেক লোভ আসবে, টাকার লোভ আসবে, পদের লোভ আসবে। তো এই লোভগুলো থেকে নিজেকে বিরত রাখো, কারণ দেশের মানুষের, কারণ একটা মানুষ গরিব হইলেও তারে মানুষ ভালোবাসে, কিন্তু বিশ্বাসঘাত করে কিন্তু কেউ ভালোবাসে না। মীরজাফরের কথাগুলো একটু মনে রাখো, ঠিক আছে?